আমার কলিজার সকল ইউটিউবার বন্ধুরা, তো আপনারা সকলে কেমন আছেন? আমি Mohammad Zarir Ahmed, Nipa media YouTube channel থেকে আপনাদের মাঝে সরাসরি লাইভে চলে আসলাম। তো আজকে আমি বিকেলের লাইভ আড্ডায় আসলাম। তো এই কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করবেন। তো আমি আপনাদের এখন এমন একটা জিনিস দেখাবো, দেখতে পাচ্ছেন সুইচ গেট কতটা পানি কমে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যে এখান থেকে লাইভ করতেছি আজকে, এই কর্ণফুলী নদীর সুইচ গেটের যে গেট লক, এই যে গেট লকটা দেখতে পাচ্ছেন, সেটা মেরামত করা হয়েছে। এই কারণে মেরামত করা হয়েছে, আমি যেমন দেখানোর চেষ্টা করি তাহলে এই দেখেন, এই যে এই এলাকাটা হচ্ছে জনবহুল এলাকা, মানুষ বসবাস করে থাকে এই এলাকাতে। তো এই এলাকায় যদি এই কর্ণফুলী নদীর যদি পানি প্রবাহিত হয়, মানে পানি বেড়ে যায়, তাহলে আস্তে আস্তে তাদের যে ধানের জমিগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে, আর হচ্ছে তাদের বাড়িঘর চলে যাওয়ার সম্ভাবনা আছে। তো গত রাত্রে, গতকালকে বিকেল তিনটায় আপনার কাপ্তাই বাজারের যে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের যে সুইচ গেট আছে সেগুলো খুলে দেওয়া ছিল, কিন্তু ওইখানে পানি বেড়ে আপনার একশো সাত ফিট বেড়েছে পানি। এই কারণে তারা সুইচ গেটটি খুলে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছে। এবং তাদের যে ঝুলন্ত ব্রিজ আছে দর্শনার্থীদের জন্য প্রবেশের, সেই ব্রিজটি বর্তমানে পানির নিচে অবস্থান করতেছে কাপ্তাইয়ের। এই কারণে গতকালকে রাত্রে রাত্রে নয়টার দিকে আপনার ছয় ইঞ্চি করে তেরোটা গেট খুলে দেওয়া হয়েছে অলরেডি। তো আজকে আবার বিকালবেলায় আর খুলে দেওয়ার কথা ছিল, এখন দিয়েছে কিনা আমি তত দিতে পারিনি, তত জানি না। তো দেখেন, এই যে এই কর্ণফুলী নদীর পানি যদি বেড়ে যায়, বেড়ে গেলে হবে কি আপনার সামনে যে এলাকা সে চলে যাবে। এই কারণে গেটটি অটো করে দেওয়া হয়েছে, কিন্তু পানি ভিতরে প্রবেশ করবে না, পানি বাড়বে না, কিন্তু পানি ঠিক কমে যাবে।
তো কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে আমি আজকের যে সরাসরি লাইভ, বিকেলের লাইভ আড্ডা, আমি সেই লাইভ আড্ডায় আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য কিন্তু অলরেডি চলে এসেছি। আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে যান। আপনারা দেখতে পাচ্ছেন যে পানির কতটা স্রোত, কিন্তু আমি যে এলাকাটা দেখাইলাম আপনাদের, এই এলাকার পানি যদি কর্ণফুলী নদী যদি এখন বাড়তে থাকে তাহলে আপনার এমন আছে রাত্রের মধ্যে অথবা দুই দিনের মধ্যে ওই এলাকা চলে যেতে পারে। এই কারণেই পানি উন্নয়ন বোর্ডের কর্তৃ কর্তৃপক্ষের পক্ষ থেকে কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনার এই আজকে যে গেটটি বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু পানি উজাইবে না, মানে পানি বাড়বে না, বরঞ্চ পানি কমে যাবে, সেটা করে দেওয়া হয়েছে। আমি আমার Nipa-Media ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এরকম ব্যবস্থা করে দেওয়ার জন্য। তারা মানুষের দুঃখ কষ্ট বুঝে থেকে বুঝে বোঝার কারণেই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন অবস্থান করতেছি কর্ণফুলী নদীর নদীর মাঝামাঝি যে সুইচ গেট আছে, সেই সুইচ গেট থেকে আপনাদের মাঝে আমি এখন সরাসরি লাইভে যুক্ত আছি। আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন সকলেই কমেন্ট করবেন। সকলকে আমি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সকলেই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। তো গত গত কয়েকদিন যে আমি লাইভ করেছি, সেই লাইভের যে পানির স্রোত ছিল সেই স্রোতের ধারাবাহিকতা কিন্তু আজকে অনেকটা কম। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, আপনাদের প্রতিদিন আমি লাইভে দেখাচ্ছি এবং আজকেও দেখাচ্ছি, আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন সরাসরি যে আজকে পানির স্রোতটা কিন্তু অনেক অনেক কম।
আপনারা সকলে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন, প্লিজ সকলে লাইভে যুক্ত হয়ে যান। প্রিয় বন্ধুরা, তো আমি আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আজকে আমার ইউটিউব চ্যানেলে আমি এতটুকু আমি এই পর্যন্ত এসে আসতে পেরেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে এই পর্যন্ত সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে সামনে আসার জন্য আপনারা আমাকে কি বলে সহযোগিতা করেছেন, সেই কারণে আপনাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আপনাদেরকে আমি মানে ছোট করবো না, আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা যেভাবে আমাকে সার্বিক সহযোগিতা করেছেন, আপনাদের এই ঋণ কখনো আমি শোধ করতে পারবো না। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই একটু প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের আশাই কিন্তু অপেক্ষারত আছি। আপনারা যদি কমেন্ট করেন তাহলে সেই কমেন্টের দ্বারাই কিন্তু আমি আপনাদেরকে আজকে আমি পরিচিত হতে পারবো এবং সেই কমেন্ট দ্বারা আপনাদের আমি সাবস্ক্রাইব করতে পারবো, আমি আপনাদের সার্বিক সহযোগিতা করতে পারবো। তো বন্ধুরা, আমি আপনাদের যে প্রতিনিয়ত যে লাইভে দেখে থাকি কর্ণফুলী নদীর সেই সেই সুইচ গেট থেকে সরাসরি লাইভ করে থাকি, আজকেও সে ধারাবাহিকতায় বিকেলের বিকেল বেলায় লাইভে চলে আসলাম। হয়তো আমার এখন সুযোগ সুবিধা হাতে আছে বলে কিন্তু আপনাদের আমি আপনাদের সরাসরি সরাসরি সেই সুইচ গেটের যে তথ্যটি আপনি আপনাদেরকে দেখাতে পাচ্ছি দেখাচ্ছি নিয়মিত। কিন্তু আপনারা যদি আমার ভিডিওগুলো লাইভগুলো না দেখেন তাহলে আমি আসলে অনেক মনে কষ্ট পাবো। আপনারা সকলে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন, আপনারা সকলে আমার লাইভে যুক্ত হয়ে আমার লাইভটি উপভোগ করবেন এই আশাবাদ ব্যক্ত রাখি সবসময় আপনাদের কাছে। কিন্তু আপনারা সকলে এক একটি একটি করে কমেন্ট করবেন। তো আমি আপনাদেরকে প্রতিনিয়ত যে লাইভ লাইভে যুক্ত করে আপনাদের দেখিয়ে থাকি যে পানির স্রোত কীরকম ছিল, কীরকম আছে, এবং আজকে সকালেও যে লাইভটি করেছি আপনাদের মাঝে আমি লাইভটি করেছি যে পানি দেখেন কিভাবে উড়াইতেছে, মানে কিভাবে পানি বাড়তেছে সেটা দেখিয়েছি। এবং আজকেও সেই ধারাবাহিকতায় আবারও আজকে বিকালে লাইভে আমি চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে পানি কিন্তু এখন থেকে আর পানি ভিতরে ঢুকবে না, কিন্তু পানি বাহির হবে।
তো ইতিমধ্যে আপনারা জেনেছেন অনেকেই যারা অনলাইনে সবসময় থাকেন, যারা মিডিয়া জগতে যারা সবসময় ইন্টারনেট চালিয়ে থাকেন, যারা ফেসবুক, ইউটিউব, বিভিন্ন গণমাধ্যমের গণমাধ্যমের সাথে জড়িত এবং আপনারা যারা সবসময় খবর দেখে থাকেন তাহলে অবশ্যই জানেন যে গতকালকে থেকে কিন্তু সিদ্ধান্ত হয়েছে যে কাপ্তাই যে সুইচ গেটটি আছে সেই সুইচ গেটটি কিন্তু খুলে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ।
পুঁটি মাছ
ওই
ওই ঢেউয়ের মধ্যে, দাঁড়ের মধ্যে।
এখন টের পাওয়া যাবে না, টের পাওয়া যাবে যখন পানি কমবে,
হ্যাঁ
রোদ যখন কমবে তখন সব দেরি হয়,
হ্যাঁ
দেরি হয়ে যায়।
কি
কাঁচাই ভালো।
দেখা যায় বড় মাছ আসেনি
বড় বড় মাছ পানি যাচ্ছে।
আজকে দিল, ওই যে ওই লাট দিলে নাকে দিছে তাই না, লাট ওই দিলে নাকে দিছে আজকে, মানে পানি আর ওইদিকে ঢুকবো না। আর যখন একবার আটকে দেবো তখন ওই যে ওই নিচে দিলে নাকে দিব লাট। হ্যাঁ, এটা তো উঠছে দু মাসে উঠছে এটা।